হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো আজকে আমি চলে যাচ্ছি আমার বান্ধবীর সঙ্গে একটি রেস্টুরেন্টে। সে বলল আজকে সে ট্রিট দিবে, তাই বান্ধবী দিল ট্রিট, তাই চলে যাচ্ছি আজকে একটি খুব সুন্দর জায়গায় ট্রিট নিতে। তো চলেন আপনারা আমাদের সঙ্গে আর বান্ধবীর পিছে পিছে। তো যাচ্ছি যাচ্ছি বান্ধবীর পিছে পিছে যাচ্ছি। সে বলল একটা ট্রিট দিবে, তো আমি জানি না কি ট্রিট দিবে, তো তাই আমি চলে যাচ্ছি তার সাথে সাথে। আর তার উপর আমার বিশ্বাস আছে, কারণ সে যাই করে খুব ভালো করে এবং সুন্দর করে। তো তার সাথে যাচ্ছি, দেখা যাক কি হয়। কোরিয়ান বান্ধবী আমার কোরিয়ান খাবার খাওয়াবে আজকে। তো চলে গেলাম খুব সুন্দর একটা রেস্টুরেন্টে। বান্ধবী দেখছে কি খাওয়াবে, তো আমিও বসে বসে দেখছি আর আশেপাশের জায়গাগুলো উপভোগ করছি। আসলে এই জায়গাগুলো খুব সুন্দর, তো আমার তো খুবই ভালো লাগতেছে, কারণ ফ্রিতে ফ্রিতে খাবো, বান্ধবী খাওয়াবে। সো জায়গাটাও খুব সুন্দর। আর জায়গার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ নতুন বাজার মুবিজউদ্দিন ইন্ডেক্স প্লাজাতে। তো আসলেই খুব সুন্দর জায়গা। তো এখানে এসে খুবই ভালো লাগলো, কারণ আশেপাশের লুকিং খুব সুন্দর একটা জায়গা, খাবারগুলো খুব ভালো ছিল। তো চলেন খাওয়া দাওয়া করি, তারপর রিভিউ দিই। একটা কথা বলতে ভুলে গেছি, বান্ধবী আমার খুবই খাওয়া দাওয়া করে, সেই খাবার লাভার, তো প্রচুর পরিমাণ খায়, কিন্তু মোটা হয় না আমার মতো। কিন্তু আমি তো মোটা হইতেও চাই, কিন্তু খাবারের রুচি নাই। তো এই জন্য চিন্তা করলাম বান্ধবীর সাথে ঘোরাফেরা করি। সে যেহেতু অনেক পরিমাণ খায়, তার খাওয়া দেখে আমারও মনে হইতে পারে খাওয়ার রুচিটা বাড়বে, তাই তার সাথে খাওয়া দাওয়ার একটা কম্বিনেশন থাকে। তো দেখি খাওয়া দাওয়া করে কেমন হয়, আর রেগুলার দেখি খাওয়ার চেষ্টা করবো ওর সাথে। কারণ মোটা হতে হবে আর সুন্দর হতে হবে, না হলে কিন্তু বিয়ে করতে পারবো না। কারণ এখন সময় সুদর্শন পুরুষ সেই যার সুন্দর চেহারা আছে, যে একটু হ্যান্ডসাম, বডি ফিটনেস আছে, আর দেখা গেছে যার সুন্দর সুন্দর চোখে লেন্স পরে, তো তারাই হলো সুদর্শন পুরুষ। তো তাদের মতো হতে চাই না, কিন্তু যে মোটামুটি একটা হতে চাই, না হলে তো আর বিয়ে হবে না। <laughs> জোকস the part, কারণ আমি যেমন আছি তেমনই ভালো ভাই, আমি একদম পারফেক্ট আছি। সো একদম খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম। তো ভাবলাম যে হাঁটতে হাঁটতে চলে যাই বাসার দিকে, কারণ খাওয়া দাওয়া করছি, খাবারটা খুব ভালো ছিল। তো খাবারের পর একটু রিল্যাক্স করা লাগে, তবুও দেখা গেছে একটু হাঁটতে হাঁটতে ভাবলাম চলে যাই। তো বান্ধবী ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছি, আর ও রাস্তায় যা পায় তাই কিনে, তো তাকে নিয়েই একটু হাঁটাহাঁটি করতে করতে আর একটু ট্রাভেল করতে করতে মজা করতে করতে চলে আসলাম।
তো অনেক জায়গা দিয়ে আসলাম, তো আমাদের ময়মনসিংহ জংশন দিয়ে চলে আসলাম। ওদিকেও খুব সুন্দর একটা ভিউ ছিল, বিভিন্ন মানে বিভিন্ন শহরের মানুষ যাতায়াত করছে, তো ভিউটা সুন্দর ছিল।